Twenty four into seven news Bangla আপনারা দেখছেন। দোসরা মে এই মুহূর্তে আমি রয়েছে কলকাতা প্রেস ক্লাব, যেখানে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের পক্ষ থেকে এখানে বিশ্ব থ্যালাসেমিয়া ডে আগামী আটই মে, আর সেই দিনটিকে মানুষের মধ্যে এই থ্যালাসেমিয়া সচেতনতা বৃদ্ধিতে সাত দিনব্যাপী এই সংস্থা তারা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছেন, যা শুরু হলো আজকে কলকাতা প্রেস ক্লাব থেকে। আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালনে থ্যালাসেমিয়া রোগের প্রতি সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি করতে সাত দিন ব্যাপী বিবিধ কর্মসূচি গ্রহণ করেছে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন। আনুষ্ঠানিকভাবে দোসরা মে প্রেস ক্লাবে শুভারম্ভ হলো থ্যালাসেমিয়া সচেতনতায় পথনাটক ভূতের রাজার বরে উপস্থাপনার মধ্যে দিয়ে। এরপর আটই মে পর্যন্ত কলকাতার বিভিন্ন স্থানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যেমন রক্তদান উৎসব, জীবন দেবতা সম্মান প্রদান ইত্যাদি বিবিধ কর্মসূচিতে পালিত হবে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উদযাপন। এই দিন অনুষ্ঠানে সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক সঞ্জীব আচার্য, স্বামী মধু মহারাজ, ডক্টর প্রভাত ভট্টাচার্য, তিনকড়ি দত্ত, অজয় চৌবে, মৃদুল ব্যানার্জি সহ অন্যান্যরা।
দেখুন, পশ্চিমবঙ্গকে না, মানে এটা তো একটা জিনের ব্যাপার, শুধু একটা পশ্চিমবঙ্গকে আইসোলেট করে লাভ হবে না, কারণ গুজরাটের ছেলে মেয়ের বিয়ে, মেয়েও আসছে এখানে, আবার এখানকার ছেলেও বোম্বেতে বিয়ে হচ্ছে। সুতরাং ভারতবর্ষের নিরিখেই সারা গ্লোবালাইজেশনের পর পৃথিবীটাই ছোট হয়ে গেছে। সুতরাং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে থ্যালাসেমিয়ার সংখ্যাটা তো নিশ্চিতভাবে বাড়ছে। যে কেন বাড়ছে না, যতদিন পর্যন্ত না আমাদের মধ্যে সচেতনতাটা আসবে যে দুজন বাহকের মধ্যে বিয়ে হওয়াটা বাঞ্ছনীয় নয়। আর ধরুন বাহক এখনো পর্যন্ত আনুমানিক প্রায় বারো থেকে চোদ্দ কোটি রয়ে গেছে, তো বারো থেকে চোদ্দ কোটি বাহক রয়ে গেছে মানে বাহকের সঙ্গে বাহকের বিয়ের সম্ভাবনাটাও বাড়ছে। আবার
না বাড়ছে কি কারণে? এই যে দুজনেই বাহকের মধ্যে বিবাহ বৈবাহিক সম্পর্কটা বাড়ছে।
ওই যে সচেতনতাটা নেই। দেখুন, বাহক বারো থেকে চোদ্দ কোটি, এটা তো ক্রমশ বাহকটাও তো বাড়ছে, কালকে হবে চোদ্দ থেকে পনেরো কোটি। তাহলে বাহক যত বাড়বে স্বাভাবিকভাবেই বাহকের সঙ্গে বাহকের বিবাহের সম্ভাবনাটাও তো ততই বাড়বে। তাহলে বাহক বাড়ে বাড়ুক, কিন্তু আমরা যদি সবাই জেনে রাখতে পারি যে আমরা বাহক, তাহলে আরেকজন বাহককে বিয়ে না করলেই সমস্যা নেই। সুতরাং বাহকের সঙ্গে বাহকের বিবাহ না হলেই সমস্যা নেই। আমাদের সবাইকে জেনে রাখতে হবে আমরা কেউ বাহক কি না।
আর আমরা যদি বাহক হই, আরেকজন বাহকের সঙ্গে বিয়ে হওয়াটা বাঞ্ছনীয় নয়। আর এখানেই আমাদের পথ চলা শুরু। আমাদের পথ চলার মূল জায়গাটাই হচ্ছে থ্যালাসেমিয়া বাহক রক্ত পরীক্ষা নির্ণয়, কেউ যদি বাহক হয় তাকে জানানো। এখনো অবধি আমরা আনুমানিক, তাই আনুমানিক কেন, পারফেক্ট ফিগারটা আছে, সম্ভবত ভারতবর্ষের সর্বোচ্চ বেসরকারিভাবে প্রায় সাড়ে চার লাখ আমরা ছাত্রছাত্রী এবং অবিবাহযোগ্য পাত্রপাত্রীদের বাহক রক্ত পরীক্ষা করিয়েছি। আমাদের হিসেবে প্রায় ফিফটিন পার্সেন্ট ক্যারিয়ার আছে। বা বাহকটা জানতে হবে, তার জন্যই দেখলেন আজকে পথনাটিকার মধ্যে দিয়ে, অর্থাৎ বিভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে একটাই বার্তা দিচ্ছি যে তুমি জেনে না আপনার, তুমি জেনে নাও তোমার সন্তান সন্ততি কেউ বাহক কিনা, একবার জেনে রাখা। যদি বাহক হয় আরেকজন বাহকের সঙ্গে বিবাহ না দেওয়া। আমাদের এই বিভিন্ন সচেতনতা নাটকের মধ্যে দিয়ে, গানের মধ্যে দিয়ে, কুইজ কন্টেস্টের মধ্যে দিয়ে সচেতনতা তো একটাই, বাহকের সঙ্গে বাহকের বিয়ে না দেওয়া, তার জন্য একবার বাহক রক্ত পরীক্ষাটা করানো।
আচ্ছা, সচেতন।
সব ধরনের খবরের জন্য চোখ রাখুন twenty four into seven news Bengal.